গুলার কাছে গেলাম, কাছে যাইয়া চিংড়িগুলা কইল কি বোকা চোদা।
শুনছেন শুনছেন, এটা বলে ভালো কথা কইছে চেঙ্গিলা। হ্যাঁ
আমি তখন কইলাম আমি কি বোকা চোদা?
আচ্ছা,
আমার বাবা বেশি বোকা চোদা।
আরো বেশি বোকাচোদা।
আমার বাবা কি বেশি বোকা চোদা? আমার দাদু ডবল বোকা চোদা।
বাপ রে বাপ, তার বোকাচোদার মানে কি রে?
বোকা চোদা মানে হইল মোটা মোটা,
ও মোটা, ওই বট তোমরা কই তাহলে মোটা হইলে বোকাচোদা,
যেই মোটা সেই বোকা চোদা।
সেই বোকাচোদা।
ওই যে বৌদি মোটা উনিও বোকা চোদা,
আচ্ছা আচ্ছা,
ওই যে এই যে মেয়েটা মোটা ওইও বোকা চোদা।
তাহলে মোটা হইলে বোকাচোদা না?
হ
আচ্ছা আচ্ছা, তাহলে কোনো কাজকর্ম কিছু জানিস?
দাদা, আমি রাজমিস্ত্রি, বিশ্বকর্মার কর্মচারী।
রাজমিস্ত্রি? বাপরে, লোকটা দেখে তো বুঝাই যায় তুই বিশ্বকর্মা কর্মচারী। আচ্ছা, কে তোর কাজ করিস রে?
আছে রায়গঞ্জে, রায়গঞ্জের দশতলা হাসপাতাল আমার হাতে তৈরি।
কোনটা কাজ রে? তোর হাতে তৈরি করা?
হ
বাপরে বাপরে বাপরে, আর কে তোর করিস না?
আরো আছে বিশ্ব রেকর্ড আমেরিকায় একশো দশতলা, যেটা লাদেন বেটা ভাঙ্গা দিছিল সেটা আমার হাতে তৈরি,
কি আছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, তুই তো ভালো মিস্ত্রি রে। আচ্ছা, আমেরিকাতে গেছিল কেন? ওরা গেছিল রে
নিজের গাড়ি পেট্রোলের গাড়িতে।
নিজের গাড়ি দিয়ে?
হ
বাপরে বাপরে বাপরে। আয় শোন, তাহলে মোরা এখন কাজ করে দিয়ে পারবো?
কি হাগামুতা বানাইবে
হাগামতার জন্য তোর আমি আইছি না। মোর এখন সুন্দর করে এখন মোর কাঞ্চন মেন্ড ঘর তৈরি করে দিবা হবে, পারবো?
পারুম টেহা দিলে কাজ করে দিমু।
হ্যাঁ, টাকা যত লাগে দিয়ে পারে, কিন্তু ঘরখান বেড়ায় আমি সুন্দরভাবে নির্মল ভাবে, কোন দিক দিয়ে যদি বেড়ায় ধোয়ার সঞ্চার, মস্তক ছেদন হবে এই চণ্ডীর দ্বার।
চলেন দাদা।
হ্যাঁ পারবো তো? চলে আয়।
আরে এমন আসিল পাগলা ঝড়, ভাঙ্গা গেছে বাড়ি ঘর, জিপটাইও মোর কাপে থর থর।
বাপরে বাপরে,
ওরে ঘর বাড়ি মোর গেছে ভাঙ্গি, গাছপালা মোর গেছে উল্টি, ডাক দিলে আর বাড়ি আসে না।
বাহ, ভালো দোকান রে।
ঘর বাড়ি মোর গেছে ভাঙ্গি, গাছপালা মোর গেছে উল্টি। একটা ছিল সজনার গাছ, ভাঙ্গা বসে মাথা ধার, এলাকা মুই কি তরকারি।
ওরে বাপরে বাপ,
এমন আসিল পাগলা ঝল, ভাঙ্গা গেছে বাড়ি ঘর, জিপটাইও মোর কাপে থর থর। ঘর বাড়ি মোর গেছে ভাঙি, গাছপালা মোর গেছে উল্টি, ডাক দিলে আর বাড়ি আসে না।
ওই শোন,
কোন দাদা?
গান করতে করতে চলে আসলো, বুঝলো? আইতে এইটা হচ্ছে সাঁওতালি পর্বত। এই তাস তাল গাছ যা আছে গাছ কাটে পরিষ্কার করে দিবে, আর তোকে এটা সুন্দরভাবে মেন্ডঘর তৈরি করবা হবে।
যান দাদা, আপনি হেউলি দেন, আমি কাজ শুরু করে যাই।
বেশ, তুই তাদেরকে শুরু কর দে।
ও আমি বাঁধবো ঘর, বাঁধবো ঘর, লৌহ বাসর ঘর আমি বাঁধবো ঘর। চারিদিকে চারটি কোনা, মধ্যে দিব শিরদরজা। সেই ঘরেতে প্রবেশ করবে বালা লক্ষিন্দর, আমি বাঁধবো ঘর। এবার মনসারি ভয়ে চাঁদে বাঁধলো বাসর ঘর। কোন দিক দিয়ে প্রবেশ করবে কাল নাগিনীর চট, আমি বাঁধবো ঘর।
রাজমিস্ত্রি ভাই, ও রাজমিস্ত্রি ভাই, এ রাজমিস্ত্রি ভাই,
কে এখানে ছেলে মানুষ কাজ করে, মেয়ে মানুষ আসে কিসের কারণে? তুমি দেখতে পারছো না আমি দূরারবিন লাগিয়ে কাজ করতেছি।
ওটা লাগালে কি হয় রাজমিস্ত্রি ভাই?
দূরের জিনিসকে কাছে দেখা যায়।
তুমি এখানে কি করছো?
চম্পকের চাঁদ সদা করে ছেলের বাসর ঘর তৈরি করতেছি।
আমার জন্য একটি কাজ করতে পারবে?
কি কাজ?
ওই বাসর ঘরে ছোট্ট করে ছিদ্র রাখতে পারবে?
আ সদাগর মশাই এত টাকা পয়সা খরচা করে বাসর ঘর তৈরি করতেছে, ছিদ্র রাখার জন্য ছিদ্র রাখুন না।
ছিদ্র রাখবে না?
না।
রাজমিস্ত্রি ভাই, আমি তোমায় আবারও বলছি, আমার জন্য ছোট্ট করে ছিদ্র রাখো।
তুমি কে গো মা?
শিবের নন্দিনী আস্তিক জননী, নাম যে আমার দেবী মনসা।
মা গো মা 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 মা, আসবেন ও চান্দ করিবেন পরীক্ষা, কোন দিক বাড়ায় গো মা গো ধোয়ার সঞ্চার, বাহাত্তর সাথে তিয়াত্তর জুলুম করে দিব গো মা।
বলো। আসিবে চান্দ করিবে পরীক্ষা, বাম পদে ছিদ্র রাখিব চাপিয়া।
মা গো, তুমি যদি আমারে রক্ষা করতে পারো মা, তবে ছিদ্র রাইখা দিব।
বলো।
মা, ছিদ্র কেমন রাখুম গো মা?
বলো রাজমিস্ত্রি। তোমার ইচ্ছে।
মোটাও রাখুম না, চিকনও রাখুম না, একেবারে কইরা দিমু ডুং ডুং কানা।
তাহলে কিরকম রাখবে?
বাহ, ঘরটা বলছি ভালো হয়েছে রে, ভালো তো হ্যাঁ মিস্ত্রি, এটা কি লড়ে? হ্যাঁ এ তো মানে এমন হয়ে গেছে তো মানে একেবারে ব্যাংকের মতো দাঁড়ায় এনেছে রে। হ্যাঁ ওই
কি বৌদি চোখ মারতাছেন নাকি?
ও তো চোখ মারছে এই বৌদিরা, তোক দেখে তো বুড়ি লাউনি চোখ মারবে রে, এই বৌদিরা চোখ মারবে তো। বাপরে,
কোন দাদা?
ঘর কমপ্লিট হয়েছে রে।
হ হইয়া গেছে।
আচ্ছা এই লাভে কি লাগাইছি রে?
দুরার বিন
বাট দুরার বিন না দূরবীন রে।
হইল হইল ওইটাই হইল।
আচ্ছা ঘর আমি পরীক্ষা করে নিবা হবে। থাম। বাপরে বাপরে বাপরে, ধোয়া ধোয়া হয়েছে রে। এস বাপরে বাপ, ওই ওই মিস্ত্রি জান যদি পালাইস, পালা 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 পালা, ধোয়া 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 ধোয়া, আজ ধোয়া হতি না। ওই
কোন দাদা?
কে চাইছি রে?
চইলা যাইতাছি।
না ঘর ভালো হয়েছে রে।
ভালো হইছে
হ্যাঁ ভালো হয়েছে, ঘর ভালো হয়েছে। এ বাপ রে,
দাদা? আমি এই মিস্ত্রি, আমি সেই মিস্ত্রি নয়কো আমি হেল হেলা তেলতেলা ঝুর মশাই দেলতেলা লিটি লিটি কই মা চাখার মুসি।
কোন মিস্ত্রি রে?
My student, my name is কোটরে ব্যাং, my father নাম হল ব্যাং, this is my ঢেকি। দাদা টেহা দেন দেখি।
বাপ রে বাপ, তুই তো লেখাপড়া ভালো করেছিস তাহলে।
ইংরেজি জলের মতো বাংলা থেকে থতবত।
ওরে বাপ রে বাপ, ইংরেজিতে জলের মতো আর বাংলাতে তুই থত মতো। হ্যাঁ তাহলে বাংলাতে তুই একটা বাংলা করতো রে।
হ কোন কোন
ওই আয়না মানে কি রে?
আয়না বানান করতে বলছেন?
হ্যাঁ
আয়না, ওই বদিটারে নিয়ে আয়না বানানো করি।
এই বদিরা নিয়ে আচ্ছা কোদি আ কোদি
হ ওই বদিটারে ডাকতাছি আয় আয়, বৌদি কইতাছে না না আয় না হইল না।
বাহ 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 বাহ। ওই আচ্ছা এটা তো কহা পারলো ম্যাডাম মানে করা পারবো রে।
হ্যাঁ ম্যাডম, ছাগলের বাচ্চা করে মে মে ভটকা বুটে ডম ম্যাডম।
ম্যাডাম, বাপ রে, তুই তো তাহলে ভালোই কহা পারিস রে। এত এত আ চলে আসিস।
দাদা এলাম
আই শোন, আচ্ছা যাস। আচ্ছা আলাকে যাবো রে,
ঘর যাই।
ঘর যাবো। আচ্ছা যা যা যা। আচ্ছা বেহার দিন চলে আসিস ওদিন।
আরে সাদের বিড়ি রে, তোর বাচ্চা কেন সুতা বাঁধারি? আরে সাদের বিড়ি রে, তোর বাচ্চা কেন সুতা বাঁধারি?
আচ্ছা, এই তো হয়ে গেল। এখন মোর কাজ বাকি আছে মেলা, নিমন্ত্রণ ছিটা, বাজনা পার্টি, কীর্তিনা ঠাকুর সবাইকে আমাকে নিমন্ত্রণ দিবা হবে। সদাগর হুকুম যা আছে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাইকে নিমন্ত্রণ দিবা হবে। আগে সর্বপ্রথম যাওয়া আগে হারি লাগছি না, ওমাকে আগে নিবা দিবা হবে। নিতে বের ওমার লাগ নিতে ফের পরে পরে পাওয়া যাবে না। ছেড়া নাই বাড়ি দেখা যাক। এই হারি কেন রে হারি নিতে হারি কি খবরে? বাপ রে, এত উপাধি তোমার বাড়ি গেলে বাজনা ঠাকুর যত করেছি তাহলে কো বাই হবে। ওই বাজনা ঠাকুর তোমার কেতনা যন্ত্র ছেড়ে আশি হাজার টাকা চুরাশি হাজার ঢোল। ঠিক আছে, আচ্ছা বেহা বাজা দিয়া পারবেন পঁচিশে বৈশাখ। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি করে যাবেন, সব কিছু নিয়ে যাবেন, কিন্তু নাই নাই এখানে যান না। তাহলে জিনিস ঠিক আছে, তাহলে কথা থাকে দণ্ডবোধ দাদা তাড়াতাড়ি করে চলে যান। আর কীর্তিনা ঠাকুর যাও। ওই কীর্তিনা ঠাকুর, এই শালারা খালি মারা, একটা একটা করে ছয়টা বেটা মারা খাইলে তাও খালি মরার খবর, খালি মরার খবর। আরে মরার খবরটা এবার শুভ রে শুভ না চুলি না বাসা। এই যে সদাগরতে এতটা বেটা আছে, এতটা হিটার নিচের বেটা ওইটা বেহা বাড়ি তোমার বুদ্ধিবাস করা যাওয়া হবে। আরে পঁচিশে বৈশাখ বুধবার দিন, তোমরা মঙ্গলবার দিন যাবা হবে উদিবাস কেন করবা? আরে তোমার চব্বিশ তারিখে যাবা হবে। তো কথা থাকে দাদা নমস্কার, মিস করেন না, যোগে ভাগে যাবেন, কোনো অসুবিধা নেই। তুই যতাই খাবো জুতাই খেলা দিন, কোনো অসুবিধা নেই। ঠিক আছে। আচ্ছা সবার কাছে নমস্কার, কেউ যাবেন না, বসুন, কষ্ট মষ্ট করে বসুন, ঠাকুরের কৃপায় যা করে মঙ্গলই করে। হ্যাঁ, তো সবাইকে তো নিমন্ত্রণ দোয়া দোয়া আসে, এবার পাড়া পড়তে যা আছে সবাইকে নিমন্ত্রণ দিবে হবে। সবাই মিলে আসবেন সদাগর বেহা বাড়ি, সবাই মিলে কুরু কাশে করবেন, গান করবেন, বড় বড় ডিজি করবো, বড় বড়, ছোট করবো নেই। সবাই মিলে নাচবে, একেবারে এমন নাচন নাচবেন না, জমি কাদো করে দেবো একেবারে, কোনো অসুবিধা নাই। আচ্ছা তারপরে একটা এই কাকা, এই কাকা, তো কিন্তু পাঁচশো দিন থাকবা হবে, ফুল বাঁধবা হবে। হ্যাঁ যোগে ভাগা তুই আসবো। হ্যাঁ একটা আর যদি একটা দিদার উঠে যাবে হবে। কাকা কাকা মোর কাকা হবে তো। হ্যাঁ তুই জানো কোথায় ফুল বাঁধবা যাওয়া হবে, এটা মোর দিদার উঠে যাওয়া হবে। আলা ওই মোটে পাতলা কইলে হবে না, মোটা দাদা দেখে না কোয়াবে উপাস থাকবে তো। ওই দিদা এই ভাই আই শোন, ওই তোকে ওদিকে উপাস থাকবা হবে, তুই একটা মোটা করে যে উপাস থাকলে তুই শুনাবেন তো গুটুকা বুঝানি পাবে, আর এমাল্লা করে না আবার বুঝা যাবে। যোগে ফাঁকে আসবো, সবাইকে আই মেলে নিয়ে রে ওই কুড়ো কাছে ঘষবা হবে। হ্যাঁ যোগ্যতা আসবো ভাই, নমস্কার। সবাইকে নিমন্ত্রণ দেওয়া গেল, কেউ মনে কিছু করবেন না, কেউ ভর্তি করবেন না। দূরে পাশে যা আছে সবার কাছে নিমন্ত্রণ। বালা লক্ষিন্দরের বিয়ে হবে, যেখানে মনসা পূজা হয় সেখানে বিয়ে হয়। সবাই মিলে আসবেন, ধান দুবা দিয়ে তাকে আশীর্বাদ করবেন, আশীর্বাদ নিয়ে যাবেন। সবার কাছে নমস্কার। হ্যালো। আজ বালার বাস আনরে চাইল বাতি পঞ্চপ্রদীপ জ্বালাও সারি সারি। আরে সবে মিলে দেহ উলুধ্বনি। হে আরে ও আয় আজি বালার ও দেবা স্বর্গমন্দ লয়।